প্রায় 2000 ফুট উঁচু খাড়া পাহাড়ের চড়াই ভাঙতে আমাদের প্রায় 2 ঘন্টা সময় লাগল। পাহাড়ের শীর্ষে উঠে অপরদিকে দেখতে পেলাম এক সারি কুঁড়ে ঘর, পাহাড়িদের বস্তি। হিরণময়ানন্দজি উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করলেন, वो क्या भील लोगों का बस्ती है? মৃদু হেসে पुरोहित जी, नहीं जी, वो लोगों ने भील नहीं, लेकिन पहाड़ी तो जरूर। भील का माफिक लुटेरा नहीं। वो जो जनाना और मर्दाना लोगों का दिख रहा है, वो सब ने यही बस्ती का बासिंदा है। अच्छा आदमी है। डेहरी का जंगल में आपको भील दोस्त का साथ भेंट हो सकता है। এই বলে তিনি হো হো করে হেসে উঠলেন। আমাদেরকে বললেন, আর আমি এগোবো না, প্রাতঃকালের মূল পূজা সেরে এসেছি। বেলা 10টার সময় ভগবানের যে পূজা হয় তার ভার দিয়ে এসেছি ছোট ভাইয়ের উপর। এবার আমি নামব, নামবার সময় এত কষ্ট হবে না। একটু দূরে যে পাকদণ্ডিটা দেখতে পাচ্ছেন, পাহাড়ের কোল বেয়ে এগিয়ে চলেছে সর্পিল গতিতে। ওই পাকদণ্ডি পথে নেমে গেলে তলদেশে যেখানে গিয়ে পৌঁছাবেন সেখানে কুট গাছের ক্ষেত দেখতে পাবেন। কুট গাছ দেখতে ঘাসের মতো। পাহাড়িরা ওই কুট ঘাস সংগ্রহ করে শুকিয়ে নেয়, ওজন দরে বিক্রয় করে। এই গাছ তাদের মতে সর্বরোগের মহৌষধি। বিভিন্ন অনুপান সহযোগে বিভিন্ন রোগে পাহাড়িরা ব্যবহার করে এবং ফল পায়। এই কুট গাছের মাঝে মাঝে এরকম খাঁজ কাটা লম্বাটে গাছ দেখতে পাবেন। তা শুকিয়ে তাতে ওরা নেশার জিনিস তৈরি করে, গুঁড়িয়ে পিষে ফেলে তাতে রুটি বানায়। মালভূমিতে যেখানেই কুট গাছ বা ওই খাঁজ কাটা লম্বাটে ঘাস জন্মায়, পাহাড়িরা তার খবর রাখে। পাহাড়তলির দূর দূর অঞ্চল থেকে পাহাড় অতিক্রম করে তারা সেখানে পৌঁছে যায়। এই পাহাড়ের তলায় কুট গাছের ক্ষেত পেরিয়েই চোখের সামনে দেখতে পাবেন এই রকম উঁচু আর একটি পাহাড়। সেই পাহাড়ের নিরাপদে পেরিয়ে যেতে পারলে আপনারা নিরাপদে সিন্দুরি সঙ্গমে পৌঁছে যেতে পারবেন। সিন্দুরি সঙ্গম পেরিয়েই দেহেরির জঙ্গল শুরু। ভগবান শূলপাণীশ্বর আপনাদেরকে সতত রক্ষা করুন। এই বলে ম্লান হাসি হেসে তাঁর দুটো হাত বাড়িয়ে ধরলেন। আমরা সবাই মিলে তাঁর হাত দুটো জড়িয়ে ধরলাম। নারায়ণ নারায়ণ বলতে লাগলাম। আমাদের প্রত্যেকেরই মনের ভেতর কেমন একটা বেদনা যেন, কেমন যেন একটা অভাব বোধ। অপরের কথা বলতে পারি না, আমার বুকের ভেতরটা গুড়গুড় করে উঠল।
এই এক আশ্চর্য মানুষ অন্যান্য পুরোহিতের মতো আমাদের কাছে পাওয়ার কোনো ধান্দা করেননি। পরিবর্তে নির্বান্ধব জঙ্গলে একদিন আধদিন নয়, যাত্রী নিবাসে 7-7টা রাত্রি নিরাপদে কাটাবার জন্য থাকার ব্যবস্থা থেকে নিত্য ভিক্ষা প্রাপ্তিরও ব্যবস্থা করে দিয়েছিলেন। আমাদের পরম বান্ধব নাঙ্গা মহাত্মার দেহান্ত হলে তাঁর অন্ত্যেষ্টিক্রিয়ারও সুবন্দোবস্ত করে দিয়েছিলেন। সর্বোপরি আর হাজার হাজার যাত্রী ও পরিক্রমাবাসীর মতো শূলপাণীশ্বরকে সুবর্ণলিঙ্গ বা ধাতু নির্মিত লিঙ্গ ভেবে আমাদেরকে যে ধারণা করতে হতো তা দূর করেছিলেন ভগবানের প্রকৃত স্বরূপ দেখিয়ে। এর কাছে আমাদের কৃতজ্ঞতার অন্ত নাই। ধীর পদক্ষেপে তিনি চলে যাচ্ছেন পাহাড় বেয়ে খাড়াই পথে যেখানে আমরা উঠে এসেছিলাম। তিনি সেখানে পৌঁছে উতরাইয়ের পথে দাঁড়িয়ে পরে হাত নেড়ে ডাকলেন। আমরা 4-5 জন সঙ্গে সঙ্গে দৌড়ে গেলাম তার কাছে। তিনি বললেন, একটা কথা বলতে ভুলে গেছি। এই পাহাড়ের তলায় পৌঁছে আর একটা যে পাহাড় পাবেন, সেই পাহাড়ে প্রায় প্রতি বর্ষাতে ধস নেমে পথের নিশান চাপা পড়ে যায়। জানি না গত বর্ষাতে পাহাড়ের দশা কি হয়ে আছে। ধস নামলেও একটু সাবধানে লক্ষ্য করলেই দেখতে পাবেন সরু পথের রেখা আবার আত্মপ্রকাশ করে চলে গিয়েছে মালভূমির দিকে। পাহাড়ের খাঁজে মাঝে মাঝে চির গাছ দেখতে পাবেন। পাহাড়িরা, বিশেষ করে ভিলরা, চির গাছ থেকে রস সংগ্রহ করে টিনে ভর্তি করে। ওই রসে তৈরি হয় রজন। এইভাবে ওই গাছের রস পাহাড়িদের জীবিকা অর্জনে সাহায্য করে। চির গাছ সাধারণত তুষারাঞ্চলেই বেশি জন্মায়, তবে এখানেও শীতকালে কোনো কোনো সময় বরফাবৃত পাহাড়ে চির গাছ জন্মাতে দেখা গেছে। চির গাছ দূর থেকে দেখতে পেলে একটু সাবধানে পথ চলবেন, সেখানে ভিলদের আনাগোনা বেশি। আর একটা কথা, পাহাড়ের মাথা থেকে উতরাইয়ের পথে নামার সময় গড়গড়িয়ে নামবেন না। কুয়াশা, হিম এবং ঝর্ণার জল চুয়ানোর ফলে পথ ভিজা থাকে, পিচ্ছিল হয়। নামবার সময় টাল সামলাতে না পারলে নিচে পড়ে গিয়ে হাড় গোড় চূর্ণ বিচূর্ণ হয়ে যে কেউ মারা যেতে পারেন। শিবমস্তু। এই বলে স্নেহময় মানুষটা আবার ম্লান হাসি হেসে নামতে লাগলেন নিচের দিকে। আমরা আমাদের সঙ্গীদের কাছে ফিরে এসে পুরোহিতজির শেষ কথা সবিস্তারে বললাম। আমরা পাহাড়ের উপর থেকে দূরে নর্মদার জলধারা দেখতে পাচ্ছি। করজোরে সবাই তাঁর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে কিছুটা হেঁটে গিয়ে পাকদণ্ডির মুখে এসে দাঁড়ালাম। হর নর্মদে ধ্বনি দিতে দিতে সকলে ধীরে ধীরে নামতে লাগলাম পাকদণ্ডির পথে।
এঁকে বেঁকে চলেছে এই পথ। পুরোহিতজি উপযুক্ত শব্দই ব্যবহার করেছিলেন, সর্পিল পথ। সাপের মতোই এঁকে বেঁকে নেমে গেছে তলদেশের দিকে। এই পথে একসঙ্গে পাশাপাশি দুজন হেঁটে যাওয়ার উপায় নাই, পথ সংকীর্ণ। পথের পাশে কোথাও ছোট ছোট ঘাস, কোথাও বা পাহাড়ি লতাপাতা এসে ছড়িয়ে পড়েছে, লতাপাতায় জড়িয়ে আছে। পাহাড়ের উপরে এইমাত্র প্রদীপ্ত সূর্যের রশ্মি দেখে এলাম, কিন্তু এই পথে কোথাও ক্ষীণ রশ্মি এসে পড়েছে, কোথাও বা সূর্যের আলো আদৌ ঢোকেনি। রাত্রি ভোর যে কুয়াশা পড়েছিল তার জন্য পথ এখনো স্যাঁতস্যাঁতে ভিজা ভিজা। লাঠি ঠুকে ঠুকে যাচ্ছি, মুখে এবং মনে কেবলই হর নর্মদে নাম। উতরাইয়ের পথে নামছি বলে সাবধানে টাল সামলাতে সামলাতে নামছি, দেহের ভার সম্পূর্ণ লাঠির উপর রেখে। এইভাবে প্রায় ৪৫ মিনিট হাঁটার পর প্রশস্ত মালভূমিতে নেমে এলাম। নেমেই দেখতে পেলাম পাহাড়ের কোনো স্থান হতে একটা ঝর্ণা নেমে এসেছে। ঝর্ণার জলে প্লাবিত এবং পিচ্ছিল হয়ে আছে যে অংশ, তারই একধারে প্রায় ১০ বিঘা জায়গা জুড়ে একটা বিস্তীর্ণ সবুজ গালিচা যেন পাতা হয়ে আছে। ঘাস, ঘাস, শুধু ঘাস। ঘাসের মধ্যে খাঁজ কাটা ১ ফুট ১.৫ ফুট লম্বা শীষ পালংয়ের শীষের মতো খাড়া উঁচু উঁচু ডগা দেখে অনুমান করলাম এইগুলি বোধহয় পুরোহিতজি কথিত কুট গাছ। ক্ষুধা ও তৃষ্ণাতে তখন প্রায় প্রত্যেকেই অস্থির হয়ে পড়েছি। তাই আমরা কোনো মতেই ঝর্ণার জলে স্নান করে ছাতু ভিজিয়ে সবাই এক গোড়া দু গোড়া করে খেয়ে নিলাম। সামনেই আর একটা পাহাড় ঘনঘোর জঙ্গলে ঢাকা, কিন্তু পুরোহিত মশাই বলে গেছেন এই পাহাড়টা ডিঙিয়ে গেলে তবে সিন্দুরি নদীর সঙ্গমে পৌঁছতে পারব। পাহাড়ের তলদেশেই দেখছি সহস্র সহস্র সিন্দুরি গাছ, তলা থেকে পাহাড়ের উপর পর্যন্ত থাকে থাকে উঠে গেছে। সিন্দুরি গাছ আমি একবার দেখেছিলাম আমাদের সুন্দরবনে। গঙ্গাসাগর মেলায় যাওয়ার পথে সিন্দুরি গাছ রাস্তার ধারে কোথাও দেখা যায়। সিন্দুরি কাঠ খুব মজবুত কাঠ। এই কাঠে ঘরের জানালা, কপাট, কুড়ি, বর্গা প্রভৃতি হয়। সুন্দরবনের নাম এই সিন্দুরি গাছের জঙ্গলের জন্যই। সিন্দুরি গাছ দেখে আমার মনে ভয়ের সঞ্চার হলো। কি জানি এই পাহাড়েরও সুন্দরবনের মতো রয়্যাল বেঙ্গল টাইগার আছে হয়তো। তাহলেই তো গেছি, যা করেন মা নর্মদা। মনের ভাব কারো কাছে প্রকাশ করলাম না। হর নর্মদে ধ্বনি দিতে দিতে আমরা পাথরের খাঁজে পা দিয়ে দিয়ে পাহাড়ে উঠতে লাগলাম। বেলা তখন 2:15। সিন্দুরি গাছের মোটা মোটা গুঁড়ি, তার শাখা প্রশাখাও হলদেটে। গাছের পাতায় কিন্তু প্রথমে সবুজ আভা থাকে, পরে চালতা গাছের পাতা পেকে গেলে যেরকম হয় সেই রকমই হয় দেখতে। সিন্দুরি গাছের সঙ্গে শাল, সেগুন, বহেরা ও আমলকি গাছও যথেষ্ট।
ছোট ছোট গাছের মাথা জড়িয়ে ধরে, কোথাও মোটা মোটা লতাকে আঁকড়ে ধরে সাবধানে পাথরের খাঁজে পা রেখে রেখে আমরা চড়াই পথে উঠতে লাগলাম। এইভাবে প্রায় আধ ঘন্টায় হেঁটে আমরা সবাই ক্লান্ত হয়ে পড়লাম। শেষকালে গাঁঠরি, ঝোলা, কমণ্ডলু, এমনকি হাতের লাঠিটাও পিঠে ফেলে পিঠের সঙ্গে বেঁধে ফেললাম। প্রত্যেকের সঙ্গে 3-4 ফুট করে কাছির মতো মোটা দড়ি ছিল বলে রক্ষা। প্রত্যেকের গামছাও পিঠে পেটে ভালো করে বেঁধে ফেললাম। তারপর হুমড়ি খেয়ে অর্ধবক্র হয়ে ডন ভাজার যেমন পোজ করা হয়, সেই ভঙ্গিতে চার হাত পা দিয়ে উঠতে লাগলাম চড়াই। দু হাত দিয়ে সামনে উঁচু কোনো পাথর বা ছোট গাছ জাপটে ধরে আর পা দুটো দিয়ে ছোট ছোট পাথরের খাঁজে ঠেকা দিয়ে 15 মিনিট কাল পাহাড় বেয়ে উঠার পর আমরা কিছুটা সমতল স্থান পেলাম। একটা গাছের তলায় বসে হাঁপাতে লাগলাম। দরবিগলিত ধারে ঘাম ঝরে যাচ্ছে। ঘামে প্রত্যেকেরই পরিধেয় বস্ত্র এবং গায়ের জামা বা আলখাল্লা ভিজে সপসপে হয়ে গেছে। যে গাছের তলায় বসে আমরা জিরিয়ে নিচ্ছিলাম, গাছের উপর দিকে তাকিয়ে চিনতে পারলাম যে গাছটা ভূর্জ গাছ। গাছের ডালে কাগজের মতো পাতলা আঁশ কতক খুলে পড়ে গেছে, কতক বা ডালের সঙ্গে জড়িয়ে আছে। বনের মধ্যে গাছপালার মর্মর শব্দ শুনে ভয়ার্ত হয়ে তাকিয়ে দেখি সাঁই সাঁই শব্দে একপাল হরিণ ছুটে যাচ্ছে। পেছন থেকে তাদেরকে তাড়া করে আসছে একপাল বুনো কুকুর। বাসবানন্দজি বেশ উষ্মা ভরা কণ্ঠে হিরণময়ানন্দজিকে বলে উঠলেন, আপনি কি মশাই সত্যিই শুলপানির ঝাড়িতে এর আগে এসেছিলেন? তাহলে এই দুর্গম দুরারোহ পাহাড়ের কথা বলেননি কেন? পথের এই রকম দুর্গমতা এবং কষ্টের কথা জানা থাকলে কে মরতে আসতো মশাই এই পথে? এখান থেকে ফিরে যাওয়ারও তো কোনো উপায় দেখছি না। এই নির্বান্ধব জঙ্গল দেশে দেখছি শেষ পর্যন্ত হয় পাহাড় হতে পড়ে গিয়ে, নয়তো বাঘের পেটে বেঘোরে মরতে হবে। হিরণময়ানন্দজি চুপ করে রইলেন। বাসবানন্দজির অভিযোগের কোনো উত্তর দিলেন না। আমরা সকলে উঠে পড়ে আবার চড়াই বেয়ে উঠতে লাগলাম। প্রায় 15 মিনিট হেঁটে শুরু হলো উতরাই। নিচের দিকে দৃষ্টি ফেলে বুঝলাম এই উতরাইয়ের পথ বেশি দূর এগোয়নি। লাঠির সাহায্য ছাড়া এই উতরাইয়ের পথ নামা যাবে না। পিঠ থেকে যে যার লাঠি টেনে নিয়ে লাঠির উপর ভর দিয়ে নামতে লাগলাম। পাহাড়ের উপর বোধহয় ধস নেমেছিল বর্ষাকালে। বড় পাথরের চাঙড় ভেঙে গুঁড়িয়ে গেছে। এই ধসের উপর দিয়েই প্রায় 150 ফুট নেমে আবার উঠতে হবে। ধসের ওপারেই পাহাড়ের খাড়া দেওয়াল দেখা যাচ্ছে। তার মানে উতরাইয়ের পর আবার চড়াই। আমরা ধসের জায়গায় পা দেবার আগেই দাঁড়িয়ে পড়ে নিজেদের মধ্যে কিছু আলোচনা করে নিলাম। লাঠি বাড়িয়ে সামান্য ঠুকে দেখলাম লাঠি গুঁড়ো গুঁড়ো পাথরের মধ্যে বসে যাচ্ছে।
ব্রহ্মচারী তুরীয় চৈতন্য জোয়ান মানুষ, বলিষ্ঠ শরীর। সে রঞ্জনের হাত ধরে নিচে পা বাড়ালো। পা বাড়ানোর সঙ্গে সঙ্গে গুঁড়ো গুঁড়ো পাথর ঝুরঝুর করে গড়িয়ে পড়তে শুরু করল। রঞ্জনের সঙ্গে আরও দুজন হাত বাড়িয়ে তুরীয় চৈতন্যকে তাড়াতাড়ি টেনে তুলল। ব্রহ্মচারীকে টেনে তুলতে গিয়ে তার পায়ের যেটুকু চাপ পড়েছিল, তাতেই দেখা গেল আরও বেশি পরিমাণে কুচি কুচি পাথর গড়িয়ে পড়তে লাগল। গড়িয়ে পড়ার শব্দ আর শেষ হয় না। আমি বললাম, এই বিপজ্জনক পথে তো যাওয়া যাবে না, এমনিতে তো গুঁড়ো পাথরের ভিতর পা ঢুকে যাচ্ছে, তারপর মাধ্যাকর্ষণের বলে যদি কয়েক ফুট নিচে নেমে যেতে হয়, ধসে যাওয়া পাথরগুলোর সঙ্গে আর কোনো গতিকে যদি বেড়ে যায় মাধ্যাকর্ষণের বেগ, তাহলে প্রাণ সমেত দেহটা আর মাটি স্পর্শ করার সুযোগ পাবে না। তার আগেই মাঝপথেই দেহ থেকে প্রাণ পাখি ফুরুত করে উড়ে যাবে। হরানন্দজি বললেন, কথাটা তো ঠিক, কিন্তু এখন উপায় কি করি? হায়, আজ যদি নাঙ্গা বাবা সঙ্গে থাকতেন তাহলে এত ভাবতে হতো না। আমরা কি শেষ পর্যন্ত সিন্দুরি সঙ্গমে পৌঁছাতে পারবো না? তাঁর কথা শেষ হতে না হতেই আমাদের পেছন দিকে খানিকটা উপরে চ্যাঁ চ্যাঁ কুঁক কুঁক শব্দে দুটো শঙ্খচিল এবং একটা ডমচিল ঝটাপটি খেতে খেতে একটা সিন্দুরি গাছের মগডাল হতে নিচে পড়ল। ডমচিলটা পড়ে রইল আর দুটো শঙ্খচিল উঠে গেল আকাশপথে। প্রেমানন্দ বললেন, আমার মা শঙ্খচিলকে বলতেন শঙ্করচিল, যার দুটো ডানাই লালচে রঙের, পেটটা সাদা আর ডমচিল পাংশুটে কালচে রঙের। তাঁর মতে শঙ্করচিল শুভ আর ডমচিল অশুভ। চলুন যে যার লাঠি আবার পিঠে লম্বাভাবে গুঁজে নিয়ে ওই হলদেটে গাছটার কাছে উঠে যায় ডন দিবার ভঙ্গিতে। আমাদের তখন মনের অবস্থা এমন যে তাঁর কথাকেই সবাই সঙ্গে সঙ্গে লুফে নিলাম। আমরা চড়াইয়ের পথে হুমড়ি খেয়ে দুহাত সামনে মিলে পাথরের খাঁজ জাপটে ধরে দুই পায়ের ঠেকা দিয়ে দিয়ে উঠতে লাগলাম উপরের দিকে। শ্বাস টানতে টানতে হাঁপাতে হাঁপাতে কেবলই সকলে বলে চলেছি, হর নর্মদে হর, হর নর্মদে হর। চিলদের ঝটপটি দেখে মনে হয়েছিল সিন্দুরি গাছটা খানিকটা উপরে, কিন্তু প্রায় 50 ফুট পাথরের খাড়া কালো দেওয়াল, যে দেওয়ালে অজস্র গ্র্যাব অর্থাৎ শিরা উপশিরার চিহ্ন, তা অতিক্রম করে মালভূমির কিছুটা অপ্রশস্ত অংশে পৌঁছে ক্লান্তিতে লুটিয়ে পড়লাম পাথরের উপর। সত্যিই সেই সুন্দরী গাছের তলায় একটা ডম চিল ক্ষত বিক্ষত হয়ে পড়ে আছে, তবে মরেনি, বেঁচে আছে। প্রেমানন্দ বললেন, বুঝতে পারছেন কি, একটা শঙ্খচিল বা শঙ্করচিল শঙ্করের প্রতীক, আর তাঁর সঙ্গী যিনি, তিনি শঙ্কর দুলালী স্বয়ং নর্মদা।
এতগুলো দণ্ডী সন্ন্যাসী ধসের মুখে এগিয়ে নিশ্চিত মৃত্যুবরণ করত। তাই দেখে মৃত্যু দেবতা যমের প্রতীক ডমচিলটাকে ক্ষতবিক্ষত করে স্বয়ং শিব এবং শিবদুহিতা আমাদেরকে রক্ষা করে গেলেন। এখন চলুন এগিয়ে যাই, বেলা 3টা বেজে গেছে। প্রেমানন্দ দার্শনিক মানুষ, ভাবাবেগে কথা বলেন। তাঁর কথা শুনতে খুব ভালোই লাগলো, কিন্তু মনের উদ্বেগ কারও গেল না। আমরা হাঁটতে লাগলাম। প্রায় 200 ফুট হেঁটে যেতেই দেখতে পেলাম একটি ছোট্ট জলধারা পাহাড় ভেদ করে পাহাড়ের গা বেয়ে নিচের দিকে ছুটে চলেছে। ভালো করে এদিক ওদিক তাকাতেই দেখতে পেলাম সেই জলধারার পাশে পাশে পাহাড়ের খাঁজে কতগুলি চির গাছ। বনের অন্যান্য গাছপালার মধ্য থেকে ঊর্ধ্বে আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চির গাছ দেখেই পুরোহিতজির কথা মনে পড়ল। তিনি বলেছিলেন চির গাছের রস থেকে রজন তৈরি হয়, তা বেচে গরিব পাহাড়ি লোকরা, বিশেষত ভিলরা, তাদের গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করে। তাদের যাতায়াত আছে বলে যে জলধারা পাহাড় ভেদ করে নিচের দিকে বয়ে যাচ্ছে, তার পাশে পাশে একটা সংকীর্ণ রাস্তারও সৃষ্টি হয়েছে। আমরা সেই পথ দিয়ে লাঠি ঠুকে ঠুকে হাঁটতে লাগলাম। পাহাড়ের গাছে এবড়ো খেবড়ো পাথর এলোমেলোভাবে পড়ে থাকলেও হাঁটতে কোনো অসুবিধা হলো না। রজনের লোভে ভিলরা এখানে আসে বুঝতে পারলেও আমি ভরসা দিলাম, এই অবেলায় অপরাহ্নকালে নিশ্চয়ই এখন এ পথে পাহাড়িরা কেউ আসেনি, আসলেও মধ্যাহ্নের পূর্বেই তারা ফিরে গেছে। প্রায় শতখানিক ফুট নিচে নামবার পর দেখলাম সুতোর মতো সরু সেই মূল জলধারার সঙ্গে আরও দুটি সরু জলধারা দুদিক থেকে এসে মিশেছে। নিচে নামবার সঙ্গীর অভাব হয় না। আরও নিচে হয়তো এগিয়ে এসেছে শত শত জলধারার কৈশিকা নারী, সকলে সমবেত শক্তি নিয়ে উচ্ছল হয়ে উঠেছে। এই ত্রিধারা একত্রিত হয়ে উচ্ছল হয়ে উঠেছে। সবাই মিলে জুগিয়েছে দীর্ঘ পথ চলার প্রাণ প্রবাহ। জলের প্রবাহ ক্রমশ প্রশস্ত হয়ে নিচে গিয়ে বোধহয় দূরে যে এখান থেকেই নর্মদা প্রবাহ দেখতে পাচ্ছি তারই সঙ্গে মিলিত হয়েছে। তাহলে এইটাই সুন্দরী নদী? তা যদি হয় তাহলে তো সঙ্গমস্থলে পৌঁছাতে পারলেই একটি নদীর আদি ও অন্ত দেখা হয়ে যাবে। জলধারা ক্রমে ক্রমে যেমন একটু একটু করে প্রশস্ত প্রশস্ত করা হচ্ছে, আমাদের রাস্তায় রেখাপথও ক্রমশ সরে সরে যাচ্ছে। সামনে আছেন হিরণময়ানন্দজি, তাঁর পিছনে হরানন্দজি, তারপর আমি, আমার পিছনে রঞ্জন, এইভাবে পরপর। হঠাৎ একজন ব্রহ্মচারী থমকে দাঁড়িয়ে চেঁচিয়ে বলে উঠল,